নাবালিকা ধর্ষণের যে ঘটনাটা গ্যাংগরিপ যেটা মানে এই পর্যন্ত কতজন আপনারা গ্রেপ্তার করতে পারলেন আমরা কেস ভেস হওয়ার পর সঙ্গে সঙ্গে একজন আদালতকে অ্যারেস্ট করতে পারছি আর বাকি দুজন আমরা করছি তাদের মাইনর সেই কারণে তাদেরকে দুজনকে আমরা জুমেল হুমের আসেন যেন আমরা উঠে মানে প্রেয়ার করছি আর একজনকে আমরা ওকে আমরা ফর করছি তাদেরকে জিজ্ঞাসাবাদে মানে মানে কারা কারা যুক্ত আছে আরও মানে কিছু বের করতে পেরেছেন স্যার হ্যাঁ হ্যাঁ সাথে আমি আমি বলবো না কিন্তু কতজন আরো বাকি আছে আর আরো বাকি আর চারজন তারা ইনভলভ তারা এটা পুরোপুরি এক্ষেত্রে যুক্ত মানে ঘটনাটা কোন জায়গাতে হয়েছিল এবং কবে হয়েছিল স্যার ঘটনাটা আমরা শ্রীনগর থানা দিন গঙ্গারাম তারা হ্যাঁ হ্যাঁ গত তেরো তারিখে মামলাটা কবে হয়েছিল স্যার মামলা তো যেই নাবালিকা আমি এটি দর্শনের শিকার হয়েছিলো তার মানে কোন জেলাতে তার বাড়ি একজনের বাড়ি কলোনি ঘুম একজনের স্যার দুজনে কি